নমস্কার বন্ধুরা, সবাই আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। গত সপ্তাহে বলেছিলাম ফ্রাইড রাইসের সঙ্গে chilli chicken খুব সুন্দর লাগে খেতে, তো আপনারা পুজোর সময় এটা ট্রাই করতেই পারেন। তো আজকে আপনাদের চিলি চিকেনটা দেখাবো কিভাবে করতে হবে। তো প্রথমেই একটা পাত্রে আমি 1 কাপ মতো জল গরম করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা গরম হয়ে গেছে। এবার আমি ড্রাই রেড চিলি 6 পিস এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। 5 মিনিট বাদে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, 5 মিনিট বাদে ফিরে এলাম। এবার লিডটা খুলে নিচ্ছি, ইন্ডাকশানটাও বন্ধ করে দিচ্ছি। দেখুন জলটা একদম ফুটে ফুটে কমে এসছে। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। দেখুন শুকনো লঙ্কাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সি জারের মধ্যে এটা ঢেলে নিচ্ছি জল সমেত। এটা আবার একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন এরপরে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। আমি 2 চামচ মতো সামান্য তেল নিয়ে নিচ্ছি। দেখুন লঙ্কার যে পেস্টটা তৈরি করলাম সেটা এরকম তৈরি হয়েছে। শুকনো লঙ্কার পেস্টটাকে তেল ছাড়া অবধি আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। যখন দেখবেন এর মধ্যে থেকে তেল ছেড়ে এসছে তখন জানবেন এটা ভাজা হয়ে গেছে। এটাকে এবার আমি একটা পাত্রে তুলে রাখবো। দেখুন বন্ধুরা, এরপরে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে একটা ব্যাটার তৈরি করব। চলুন দেখে নেওয়া যাক ব্যাটারটা কিভাবে তৈরি করা হচ্ছে। প্রথমে আমি নিচ্ছি ময়দা 2 টেবিল চামচ। এরপরে নিচ্ছি কর্নফ্লাওয়ার, এটাও আমি 2 টেবিল চামচ নেব। 1/4 টিস্পুন নুন নিয়ে নেব। গোলমরিচের গুঁড়ো 1/4 টিস্পুন নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো 3 টেবিল চামচ মতো জল। এবারে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব সব কিছুর সাথে।
দেখুন, এরপরে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি বেশ কিছুটা সাদা তেল নিয়ে নিচ্ছি যাতে ডিপ ফ্রাই করা যায়। আর তার আগে বলে নিই, এখানে আমি 300 গ্রাম বোনলেস chicken নিয়ে নিয়েছি। ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, খুব ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে জলটাও ঝরিয়ে নিয়েছি। এবারে এটাকেই ব্যাটারে মাখিয়ে, যে ব্যাটারটা এইমাত্র তৈরি করা হলো, তারপরে এই কড়াইতে ডিপ ফ্রাই করে নেওয়া হবে। দেখুন, সমস্ত মাংসটা আমি ব্যাটারের মধ্যে দিয়ে এইভাবে ভালো করে মাখিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে ধোঁয়া বেরোচ্ছে। আমি এবার একটা একটা করে মাংস ব্যাটার থেকে তুলে ভেজে নেব। গোল্ডেন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। দেখুন বন্ধুরা, গোল্ডেন কালার চলে এসছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, এরকম কালারটা চলে এসছে। এবার আমি এটাকে রেখে দিচ্ছি, আবার নেক্সট রাউন্ড ভেজে নিচ্ছি। আবার একইভাবে নেক্সট আর এক রাউন্ড ভেজে নিচ্ছি। আবার একবার ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব, তারপরে তুলে নেব। তাহলে কিছুক্ষণ বাদে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। এবার সেকেন্ড রাউন্ডটাকেও একইভাবে ভেজে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত মাংসের পিসগুলোকে ব্যাটারে ডুবিয়ে আমি ডিপ ফ্রাই করে নিলাম। তাহলে চলুন এর পরের স্টেপে কি করা হচ্ছে দেখে নিই। তাহলে বন্ধুরা, এর পরের স্টেপে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে 2 থেকে 3 টেবিল চামচ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে রসুন কুচি 1.5 টেবিল চামচ মতো এতে দিয়ে দিচ্ছি। রসুন কুচি একদম ফাইন চপ করে নেবেন এইভাবে। দেখুন, রসুন কুচিটাতে একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসছে। 2 চামচ মতো এরপরে আদা কুচি দিয়ে দিচ্ছি। আদাটাকেও খুব ফাইনলি চপ করে নিয়েছিলাম আমি। 4 থেকে 5টা গ্রিন চিলি এরমভাবে চপ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। ঝালটা আপনারা পরিমাণ বুঝে দেবেন।
একটা বড় সাইজের পেঁয়াজকে আমি এইভাবে কিউব আকারে কেটে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের ক্যাপসিকামকে এইভাবে কিউব আকারে কেটে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এরপর একদম প্রথমে যে শুকনো লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে সব কিছুর সাথে লঙ্কার পেস্টটাকে মিক্স করে নিতে হবে। এরপরে বন্ধুরা দিয়ে দেবো কিছু সস। প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো টমেটো সস। সব কিছুর সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে দেবো 2 চামচ মতো সয়া সস আর হাফ চামচ মতো লাইট সয়া সস। এটাও একবার ভালো করে সব কিছুর সাথে নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো গ্রিন চিলি সস। সসের কাজ হয়ে গেল। আমি আর যা যা সস দেওয়ার সেগুলো দিয়ে দিলাম। এরপরে হাফ চামচ মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। 2 চামচ মতো এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি। 1/4 কাপ জল দিয়ে দিচ্ছি এতে। ভালো করে এটাকে গুলে নেওয়ার পর দিয়ে দিচ্ছি। এরপরে চিকেনটা দিয়ে দেবো, যেগুলো আমি আগেই ব্যাটার দিয়ে ভেজে রেখেছিলাম। সমস্ত চিকেনটা দিয়ে দেওয়া হয়েছে। এবার আমি ভালো করে একটু মিক্স আপ করে নিচ্ছি সব কিছুর সাথে। মিনিট 2 এইভাবে একটু কুক করে নেব। 1/4 চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি ওপর থেকে।
দেখুন বন্ধুরা, আমার chilli chicken almost done, একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে একটা জিনিসই দেওয়া বাকি আছে। শীতকাল হলে বলতাম পেঁয়াজ পাতা কুচি করে ওপর থেকে দিয়ে দেবেন, কিন্তু যেহেতু শীতকাল নয় সেই জন্যে ওপর থেকে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের মজাদার chilli chicken. এটার সঙ্গে ফ্রাইড রাইস দিয়ে পুজোর সময় একটা জমিয়ে রেসিপি হয়ে যেতেই পারে। তাহলে সবাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এটা। আর কেমন লাগলো খেতে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না কিন্তু। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার Bong Dishari Kitchen চ্যানেলটি অবশ্যই দেখতে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অবিলম্বে অনুরোধ করব সাবস্ক্রাইবটা করে ফেলুন। সাবস্ক্রাইবটা করে ফেললে আমি যখনই নতুন নতুন রেসিপির ভিডিও চ্যানেলে আপলোড করব তখন সবার আগে যাতে নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি সেই রান্নাটি সবার আগে দেখে ফেলতে পারেন। তাহলে শেয়ার করবেন বন্ধুদেরকে, আর লাইক কমেন্ট এগুলো তো করবেনই। তাহলে বন্ধুরা, নতুন রেসিপি নিয়ে নেক্সট উইকে আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো দুর্গাপুজো কাটান। সবাইকে Bong Dishari Kitchen চ্যানেলের পক্ষ থেকে শারদীয়ার অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট উইকে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, খুব ভালো পুজো কাটান, খুব ভালো থাকুন।